শহীদুল আলম বলছি হাজার পথে দোসরা অক্টোবর থেকে বলছি আমরা গতকালকে গিয়েছিলাম কিন্তু এখন ছড় কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা সুবুদ ফতিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে ছিলাতে ইসরায়েলের আক্রমণ বলেছিল কিন্তু সেই জায়গা একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকে ছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাদু যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবে পেছনে যাবো এখনো সমুদ্র উত্তপ্ত এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টি অসন্ধানে থেমে গেছে কিন্তু আমরা আমাদের ভিতরে চলতাম শহীদুল আলম বলছি রাজার পথে